প্রিয় কৃষক এবং উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা আদার চারা নিয়ে কিন্তু ব্যাপক টেনশনে ভোগেন। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো আদার কন্দ যেটা বস্তাতে ছিল, আমরা এই মুহূর্তে বস্তা থেকে বের করেছি এবং এই একটা কন্দে অসংখ্য চারা কিন্তু চারপাশে আছে এবং এই চারা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে অন্যের বীজের উপরে বা অতিরিক্ত দামে বীজ কিনতে হবে না। আপনার মানসম্মত আদা আপনি সংরক্ষণ করেই কিন্তু এই পরিমাণ চারা উৎপাদন করতে পারেন। চলেন আমরা মূল ভিডিওতে যাই এবং একটা চারা তৈরির যে সিস্টেমগুলো বা পদ্ধতিগুলো এবং এখান থেকে কী পরিমাণ চারা পাওয়া যায় সেই জিনিসগুলো দেখি। প্রিয় কৃষক, আমরা এই যে বস্তায় আদার কথা বলি, আমরা একজন কৃষকের বাড়িতে তার যে বস্তাতে আদা ছিল সেটা দেখার চেষ্টা করব। এখানে বস্তাতে উনি আদা চাষ করেছিলেন এবং তুলতে একটু দেরি হওয়াতে এখন সাধারণত মে মাস পড়ে গেছে, এখনও তোলে নাই। উনি এখান থেকে খেয়াল করেন এরকম কিন্তু অসংখ্য চারা এখান থেকে বের হয়ে গেছে। এবং সাধারণত আপনারা যারা এরকম করে রাখতে চান যে আদাটা তুলে রাখবেন, সেক্ষেত্রে আদা তোলার দরকার নেই। এরকম কিছু বস্তাতে যদি রাখেন, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14টা, 14টা চারা কিন্তু ইতিমধ্যেই বড় হয়ে গেছে এবং সেগুলোকে সবুজ দেখতে পাচ্ছেন। এবং অবশিষ্টগুলো কিন্তু আরও অসংখ্য এরকম করুল কিন্তু আসলে ছেড়ে দিচ্ছে এবং দেখা যাবে যে অল্প কয়েকদিনের মধ্যে এখানে অসংখ্য চারা বের হবে এবং দেখা যাবে যে একটা চাপা থেকে মিনিমাম 50-60টা আদার চাকা বাড়াবে। আমরা একটু এটা ভেঙে দেখব যে আসলে এই বস্তাতে আমরা কি পরিমাণ আদা আসলে পাই বা এখানে কি পরিমাণ চারা আছে। আমরা যদি একটু সাইডগুলোকে ধীরে সুস্থে ভাঙি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা দেখতে পাবো। কারণ আমরা কিন্তু এটা গোটা একসাথে লাগাতে পারবো না, কারণ এখানে তো অনেক পরিমাণ আদা এবং এখানে অনেকগুলো চারাও আছে, যেটাকে আমরা যদি একটু ভেঙে আলাদা আলাদা করে লাগাই তাহলে দেখা যাবে এরকম চাকাতে অসংখ্য আদা লাগানো যাবে। আমরা তুলে ফেলেছি চাকাটা, আমরা একটু মাটিগুলোকে যদি অপসারণ করি তাহলে খুব সুন্দরভাবে আপনারা এটাকে খেয়াল করতে পারবেন যে এটা সাধারণত চারা করার জন্য রাখা হয়েছিল। এবং খেয়াল করেন যে প্রতিটা অংশ থেকে কিন্তু এক একটা চারা বের হচ্ছে এবং কোনো অংশই কিন্তু আসলে বাদ যাচ্ছে না, একটা অংশও না। পরিপূর্ণভাবে যতগুলো চাকা রয়েছে শুধুমাত্র মৌ আদা বা মাতৃ আদা ছাড়া পুরো অংশ থেকে কিন্তু এরকম দেখেন খেয়াল করেন চারা বের হয়ে যাচ্ছে। আমরা ঠিক আরেকটা আদাও যদি দেখি, সেটাও আমরা আগে সংগ্রহ করেছিলাম, সেক্ষেত্রেও দেখেন এটা একটু তুলে রেখেছিলাম। এখানেও কিন্তু দেখেন অসংখ্য করুল বা নতুন করে চারা, এবং এই ছোটোগুলো জায়গা থেকেও কিন্তু আসলে নতুন নতুন করে চারা গজাচ্ছে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে প্রায় কয়েকশো চারা পেতে পারেন এবং এগুলো চারা হয়ে যাওয়ার পর, সবুজ অংশ হওয়ার পর এগুলো কেটে কিন্তু ছোটো ছোটো অংশ করে আপনি খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। এবং যদি বস্তা সাধারণত বড় হয়, সেক্ষেত্রে এরকম তিনটে টুকরো যদি তিন পাশে লাগান, তাহলে সেখান থেকে কিন্তু অনায়াসে 1 কেজির উপরে আদা পাওয়া সম্ভব। এবং সিমেন্টের বস্তা হলে সাধারণত এরকম এক টুকরাই যথেষ্ট, কারণ সিমেন্টের বস্তাতে সাধারণত যে পরিমাণ ব্যাস থাকে এই ব্যাসটা কিন্তু যথেষ্ট নয় এবং সিমেন্টের বস্তাতে যেহেতু ব্যাসটা কম থাকে, সুতরাং এখানে তিন টুকরো আদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে যদি আপনি 40 থেকে 45 গ্রাম বা 50 গ্রাম এক্সট্রা আদা যদি লাগাইতে পারেন সিমেন্টের বস্তাতে, সাধারণত পরিপূর্ণভাবে চারা হয়ে যাবে। এবং আপনি যদি সারের বস্তাতে বা ফিডের বস্তাতে, বড় বস্তাতে লাগান, সেক্ষেত্রে এরকম 30 গ্রামে তিনটা টুকরা সাধারণত তিনটা পাশে সুন্দরভাবে লাগাবেন যেন সমদূরত্বে থাকে, এবং ওখান থেকে কিন্তু মিনিমাম 50 থেকে 60টা নতুন করে চারা গজাবে। আপনি ইচ্ছা করলে সেখান থেকে ট্রান্সপ্লান্ট করতে পারেন অথবা ওখানে রেখেও আদা জন্মাতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় কৃষক এবং উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা আদার চারা নিয়ে কিন্তু ব্যাপক টেনশনে ভোগেন। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো আদার কন্দ, যেটা বস্তাতে ছিল, আমরা এই মুহূর্তে বস্তা থেকে বের করেছি, এবং এই একটা কন্দে অসংখ্য চারা কিন্তু চারপাশে আছে। এবং এই চারা যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে অন্যের বীজের ওপরে বা অতিরিক্ত দামে বীজ কিনতে হবে না। আপনার মানসম্মত আদা আপনি সংরক্ষণ করেই কিন্তু এই পরিমাণ চারা উৎপাদন করতে পারেন। চলেন আমরা মূল ভিডিওতে যাই এবং একটা চারা তৈরির যে সিস্টেমগুলো বা পদ্ধতিগুলো এবং এখান থেকে কী পরিমাণ চারা পাওয়া যায় সেই জিনিসগুলো দেখি।